হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট নিয়ে। আজও জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুধু বৃষ্টিপাতের পূর্বাভাস নয়, আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে। সেই ঘূর্ণিঝড়ের নাম হলো নেভেল। হ্যাঁ বন্ধুরা, এই নেভেল ঘূর্ণিঝড় খুব শীঘ্রই উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরই এই ঘূর্ণিঝড়কে নিয়ে কোনো আপডেট জানিয়েছে কিনা, সমস্ত কিছু বিস্তারিতভাবে আমরা এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেঘ আমরা ক্রমশ দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে ক্রমশ একদম আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে অগ্রসর হচ্ছে ঘূর্ণাপথের মাধ্যমে। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে এই মেঘ ক্রমশ ঘূর্ণাবর্তের মাধ্যমে এটা কিন্তু বাংলাদেশ দিক দিয়ে অগ্রসর হচ্ছে, ঢাকা চট্টগ্রাম হয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি মেঘ রয়েছে, যার কারণে বেশ কিছু জেলায় আমরা এই মুহূর্তে যদি মেঘমালা করেও দেখি তাহলে দেখতে পারবেন যে বেশ কিছু জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরের জেলাগুলিতেও হালকা পশলা মেঘ রয়েছে, তবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের দিকেও হালকা পশলা মেঘ রয়েছে, বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো দুপুরের পর থেকে, অর্থাৎ দুপুরের পর থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এদিকে উত্তর দিকে কিছুটা বৃষ্টিপাত, অর্থাৎ মালদার দিকে দেখতে পাচ্ছি হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বালুরঘাট দুই দিনাজপুরের দিকে হালকা পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। অন্যদিকে যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত নেই, আবার দার্জিলিংয়ের দিকে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যেমন মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুরের কিছুটা অংশে হালকা পশলা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গে যে দক্ষিণের জেলাগুলি রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছেন নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কিন্তু আকাশ মূলত পরিষ্কার রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন। তবে মুর্শিদাবাদের যদি একটু দেখি, মুর্শিদাবাদে যেমন বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকে একটু কিন্তু হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে বীরভূমের দিকেও আকাশ মূলত পরিষ্কারই থাকবে। তো আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখলাম, বাংলাদেশের দিকেও খানিকটা দেখে নিলাম। এবার ত্রিপুরাতে যদি আমরা দেখি, ত্রিপুরার আমবাসা আমরাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, আগরতলার দিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে অসমের দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেমন তুরা, শিলং, হোজাই, ডিমাপুরের কিছুটা সাইডে হালকা পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে, সেটা কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো ত্রিপুরার দিকে আরও কিছুটা বৃষ্টি বাড়বে, বাংলাদেশের দিকেও আরও কিছুটা বৃষ্টি বাড়বে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বিশেষ করে বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, এদিকে হলদিয়া, চন্দ্রকোনার সাইডে হালকা পশলা কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি আজকে। অন্যদিকে বাংলাদেশের যেমন পিরোজপুর, বরিশাল, লালমোহন এদিকেও কিন্তু বিকেলের পর থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, পাবনা এই সাইডেও কিন্তু ময়মনসিংহের সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আবার ত্রিপুরার সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত, পাশাপাশি মিজোরামের দিকেও, মণিপুরের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। হালকা পশলা বৃষ্টি কোথাও কোথাও রয়েছে, সেটা কিন্তু আজকের দিকেই রয়েছে। আগামীকালকে যদি আমরা দেখি, আগামীকালকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে বাংলাদেশের এবং ত্রিপুরায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমবাসা দেখতে পাচ্ছেন, ত্রিপুরার আমবাসা, আগরতলা, আমরাপুর এদিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা থেকে হালকা পশলা বৃষ্টি প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বিশেষ করে যদি আমরা দেখি উত্তরের দিকেও হালকা পশলা বৃষ্টি কিন্তু হতে পারে আগামীকাল আমরা দেখতে পারছি। এদিকে দেখাই একটু আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যেদিকে কোচবিহার, আলিপুরদুয়ারেও হালকা কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পারছি। অন্যদিকে মালদায় বৃষ্টিপাত না থাকলেও এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বর্ধমান, বাঁকুড়া, এদিকে নদিয়ার দিকে কিছুটা কিন্তু বৃষ্টিপাত থাকছে, পশ্চিম মেদিনীপুরের দিকে থাকছে, পুরুলিয়ার দিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালকে থাকছে। তবে ওই যে বললাম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এটা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা দেব সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রার যে পরিবর্তন সেটা যদি আপনারা দেখেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে একটা বিরাট পরিবর্তন হয়েছে তাপমাত্রার। আপনারা এই মুহূর্তে আমরা যদি কলকাতার দিকে একটু ঝাড়গ্রামের দিকে দেখাই আপনাদেরকে, ঝাড়গ্রামের পরিস্থিতি যদি আপনারা দেখেন চাকুলিয়া, ঝাড়গ্রাম, তাহলে দেখতে পারবেন উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন যে অর্থাৎ গরমের শুরুতে আজকে যে গরমের যে শুরু হচ্ছে সেখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যাচ্ছে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে, গোপীবল্লভপুরের দিকেও প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে পুরুলিয়ার পরিস্থিতি যদি দেখি সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। বলরামপুরে দেখতে পাচ্ছেন হুড়া, এদিকে বাঁকুড়া পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, রঘুনাথপুরের দিকেও দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটা তাপপ্রবাহর কিন্তু সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে যদি উনচল্লিশ ডিগ্রিতে চলে যায়, এখনও তো দিন বাকি রয়েছে, তাহলে কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছাতে পারে আপনারা নিজেরাই একটু ভাবুন। তো বুঝতেই পারছেন এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকে চৌত্রিশ, চন্দ্রনগর, নদিয়ার দিকে একটু দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তেত্রিশ, বর্ধমানেও তাই তেত্রিশ ডিগ্রি। আবার সিউড়ি, মিজোরাম এদিকে যদি, অর্থাৎ মিজোরাম না সরি মিসঝিম, এদিকে যদি মিসঝিমের দিকে যদি দেখি ছত্রিশ ডিগ্রি রয়েছে। আবার মুর্শিদাবাদের দিকেও আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। বীরভূমের দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। এদিকে উত্তরের দিকে যদি দেখি মালদায় বত্রিশ ডিগ্রি রয়েছে, এদিকে দিনাজপুরের দিকে একত্রিশ ডিগ্রি রয়েছে, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারে একত্রিশ তিরিশ একত্রিশ ডিগ্রির মধ্যে থাকছে। শিলিগুড়ির দিকেও একই রকম থাকছে। অসমের দিকেও আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। অসমের দিকে তেমন একটা তাপমাত্রা যে সতর্কতা তেমন নেই। বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি পূর্ব সাইডটা একত্রিশ বত্রিশ ডিগ্রি, ঢাকার দিকেও আমরা তাই দেখতে পাচ্ছি, কেননা বাংলাদেশে একটু ছিটেফোঁটা বৃষ্টিপাতের যে সতর্কতা সেটা কিন্তু থাকছে। আজকে একটু বাংলাদেশে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, তার জন্যই কিন্তু বাংলাদেশের তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। অন্যদিকে দেখি ত্রিপুরার দিকেও আমরা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, কেননা ত্রিপুরাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের তাপমাত্রা বুঝতেই পারছেন দক্ষিণের জেলাগুলি, পশ্চিমের জেলাগুলির কী অবস্থা, অর্থাৎ প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। সেটা আজকে, আগামীকালকে যদি বলি আপনাদেরকে দেখতে পারবেন আগামীকালকে এই তাপপ্রবাহ অনেকটা জায়গা জুড়ে বিস্তার করবে। বিশেষ করে যদি দেখি আমরা দেখতে পাচ্ছেন এদিকেও একটু দেখে নিই, দেখতে পাচ্ছেন যে বীরভূম, সিউড়ি এদিকেও প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদের দিকেও দেখতে পাচ্ছি আমরা আগামীকালকে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা থাকছে। কলকাতার দিকেও প্রায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে। আবার ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে উনচল্লিশ চল্লিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তো বুঝতেই পারছেন যখন তাপমাত্রা বাড়বে তারপরেই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সতর্কতা থাকে। তো আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পারছি আস্তে আস্তে কিন্তু সেটা অক্ষরে অক্ষরে কিন্তু পালিত হবে, কেননা এই গরমের মধ্যেই ঘূর্ণিঝড়গুলো কিন্তু সৃষ্টি হয়। তো এই যে একটা হঠাৎ করে গরম পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে সতর্কতা সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু দেওয়া হয়েছে এবং আমরাও আপনাদেরকে জানাচ্ছি যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু খুব শীঘ্রই রয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা তো প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, তো আপনারা জানতে পারবেন। তো এই আপডেটটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।